বিজেপি নেতার গাড়ি ভাঙচুর, আজ সকাল 11:30 নাগাদ থানায় অভিযোগ দায়ের। জানা যাচ্ছে, ময়নার উত্তমপুর গ্রামের বিজেপি নেতা শোভন জানা গতকাল রাতে চার চাকা অল্টো গাড়ি তার অস্থায়ী দলীয় কার্যালয়ের সামনে রেখে চলে যান। সকালে তিনি জানতে পারেন তার গাড়ির সামনের কাঁচ ইট দিয়ে ভাঙচুর করা হয়েছে। তিনি বলেন, স্থানীয় কিছু দুষ্কৃতী এই কাজ করেছে। ময়না থানায় দ্বারস্থ হয়ে অজ্ঞাত পরিচয় ব্যক্তির নামে গাড়ি ভাঙচুরের অভিযোগ দায়ের করেছেন। ঘটনার সত্যতা তদন্ত করছে পুলিশ। এই সম্পর্কে বিজেপি নেতা কি বললেন শুনুন। কি ঘটনা হয়েছে বলুন তো?
নমস্কার। গতকাল আমি কলকাতা গিয়েছিলাম মাকে নিয়ে গাড়ি করে। তো ওখান থেকে এসে সন্ধ্যা 7টা নাগাদ আমি গাড়িটা আমার বাড়ির পাশাপাশি একটা রাস্তার সাইডে আমি রেখে দেই, বাড়ির সামনেই। তো সেখানে রাখার পর প্রায় 11টা 12টা পর্যন্ত রাত্রে লোক যাতায়াত করেছে, সেভাবে কিছু নজর করেনি। কিন্তু সকাল 6:30 নাগাদ, 6টা নাগাদ প্রায় আমাকে একজন ফোন করে দু একজন বলে যে তোমার গাড়ি কেন ভাঙা অবস্থায় পড়ে আছে। তো বলতে আমি ছুটে গিয়ে তখন দেখি যে আমার গাড়ির সামনের গ্লাস পুরো একদম ইট দিয়ে ভেঙে দিয়েছে। তো সেই ভেঙে দেওয়ার জন্য ঠিক প্রতি মানে ভোটের আগেই এইভাবে গাড়িগুলো আমার চার চাকাটা প্রতিবারেই ভেঙে দেয়। আমরা সেই জন্য এটা কোনো দুষ্কৃতীরা মোটামুটি ঠিক ভোটের আগেই ভাঙে, বুঝতে পারছেন, সেই রকম করে আমার গাড়িটাকে পুরো একদম তছনছ করে দিয়েছে।
কি কারণে ভাঙছে বানা?
তো আমি একটা ছোটোখাটো রাজনীতির সঙ্গে হয়তো যুক্ত আছি বলেই ভোটের ঠিক আগে আগেই আমি বিজেপির দলটা করি, একটু ভালোবাসি।
কোন দল করেন?
তো সেভাবে সক্রিয় কর্মী না হলেও মোটামুটি বিজেপি দলটা আমি করি।
কোন পদে আছেন ওখানে?
আমি অঞ্চল কনভেনার আছি।
আচ্ছা আচ্ছা,
তো সেই জায়গা থেকে প্রতিবারে ভোটের আগে এভাবে ভেঙে দেয়। এবং আগে আমি অন্য জায়গায় রামচন্দ্রপুরে রাখতাম বাজারের সামনে, সেখানে এভাবে ঘটনা ঘটে বলে আমি বাড়ির সামনে নিয়ে এসে রাখলাম, ঠিক একই পুনরাবৃত্তি আবার হলো। তো এই জিনিসগুলো আর অভিযোগ আমি থানায় একটা কমপ্লেন করেছি।
অভিযোগ করেছেন?
তো এইরকম একটা পরিস্থিতিতে আমার নাম হচ্ছে শোভন জানা, রামচন্দ্র উত্তমপুরে বাড়ি আমার, ময়না।
আপনার নাম আর পরিচয়? বাড়ি?